বায়োলজি তুমি কিভাবে পড়বা? তো অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই biology কিভাবে পড়বা? আমার কিন্তু বায়োলজি মার্কস ছিল 90 মার্কস আসছে, 100-র মধ্যে 90 পাইছি। 90 কিভাবে পেলাম? আমি কিন্তু বায়োলজি খুব দুর্বল। বায়োলজি দুর্বল বলতে যে মুখস্থ পড়া যেগুলো আছে ওইগুলোতে দুর্বল। এখন বায়োলজি কিন্তু ওয়ান কাইন্ড অফ মুখস্থ করতে হয়, বায়োলজি বুঝা পড়তে হয়, আবার কিন্তু তোমার ওই বুঝা পড়লে নামগুলা, দেন তোমার ওই যে প্রক্রিয়াগুলো, এগুলো কিন্তু তোমার মুখস্থ করতে হয়। প্রক্রিয়া বুঝতে পারলেও পরবর্তীতে যে নামগুলা আছে বা চিত্র, এগুলো কিন্তু তোমার মুখস্থ করতে হয়। এখন এই যে বায়োলজিটা তুমি কিভাবে পড়বা, ধরো তোমার বায়োলজি পড়ার জন্য তুমি ডেইলি বা একদিন পর পর তুমি 2 ঘন্টা টাইম রাখছো। এখন এই বায়োলজিটা তুমি এই 2 ঘন্টা টাইমকে তুমি কি করবা, 4টা ভাগে ভাগ করবা, 30 মিনিট 30 মিনিট করে 4টা ভাগে ভাগ করবা। এখন তোমার যে সিলেবাস আছে এই সিলেবাস অনুযায়ী তুমি যদি পড়াশোনা করো, তোমার যে সিলেবাস আছে এই সিলেবাস তুমি ধরো ডেইলি যদি এক পৃষ্ঠা করে পড়াশোনা করো, তুমি যদি বছরের শুরু থেকে শুরু করতা তাহলে এক পৃষ্ঠা করে পড়লে তোমার অনেক পড়া হয়ে যেত। বাট এখন তুমি যদি নতুন করে শুরু করো তাহলে তোমার ধরো এক পৃষ্ঠা করে পড়লে হবে না, তোমার ধরো 2-2.5 পৃষ্ঠা করে পড়তে হবে ডেইলি। তো তোমাদের যে পেজের মধ্যে পড়া বেশি নাই, আমাদের সময় যেমন বইটা একটু চিকন ছিল বাট এক পেজের মধ্যে অনেক লেখা ছিল, কিন্তু তোমাদের ক্ষেত্রে এক পেজের মধ্যে লেখা কম কিন্তু পেজ বেশি। তো ওই ক্ষেত্রে তুমি ধরো এক পৃষ্ঠা বা 2 পৃষ্ঠা নিলা, 2 পৃষ্ঠা তুমি নিবা। এখন যদি নতুন করে শুরু করো 2 পৃষ্ঠা করে তুমি নিবা প্রত্যেকদিন, নিজের মতো করে পড়বা। এটা এই যে এইভাবে তুমি যদি ফলো করো তোমার কোনো প্রাইভেট পড়তে হবে না, কোনো টিচার কিচ্ছু লাগবে না বায়োলজি ভালো করার জন্য। আমি কিন্তু বায়োলজি কোনো টিচারের কাছে পড়াশোনা করি নাই, তারপরও আমি 90 মার্কস পাইছি। এখন এই বায়োলজি তুমি কি করবা, এই যে 2 ঘন্টার মধ্যে 4টা ভাগ করবা আধা ঘন্টা করে। তো ধরো তুমি সকালবেলা বা কোনো একটা টাইমে বায়োলজি পড়া শুরু করলা, আধা ঘন্টা পড়বা। আধা ঘন্টার মধ্যে ওই যে তুমি যে 2 পৃষ্ঠা আছে ওই 2 পৃষ্ঠাকে তুমি কয়টা টপিক আছে ভিতরে, ধরো 2টা বা 3টা বা 4টা টপিক থাকতে পারে, এই টপিকগুলোকে ভাগ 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 করবা। এই টপিকগুলো তুমি লিখবা। তুমি কি করবা, আধা ঘন্টা পড়বা। প্রথমে যে টপিকগুলো তুমি সিলেক্ট করলা ওই টপিকগুলো আধা ঘন্টা পড়বা এবং সাথে সাথে তুমি লিখে ফেলবা, সাথে সাথে তুমি লিখে ফেলবা। এখন এই যে তুমি লিখে ফেললা, তারপরে তুমি ওইটা আর পড়বা না, আধা ঘন্টা পড়ার পরে লেখার পরে তুমি এটা রেখে দিবা। এরপর তুমি অন্য সাবজেক্ট পড়বা বা অন্য কোনো কিছু করবা বা অন্য কিছু করবা। এরপরে ধরো 1 ঘন্টা 2 ঘন্টা পরে আবার তুমি চিন্তা করবা, তখন আবার তুমি বসবা একটা খাতা নিয়ে একটা কলম নিয়ে বসবা, কোনো বই খুলবা না সামনে। তখন তুমি এই যে 2টা থেকে 3টা যে টপিকগুলো তুমি আধা ঘন্টায় পড়ছিলা ওই টপিকগুলো তুমি কি করবা, লেখার চেষ্টা করবা, না দেখে একদম। হ্যাঁ, তোমার তো মনে থাকবে না অবশ্যই, তোমার যতটুকু মনে থাকে তুমি মেমোরাইজ করে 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 লিখবা কি কি লিখতে পারো তুমি। এরপর তোমার আধা ঘন্টা পরে তুমি আধা ঘন্টা তো লিখলা, আধা ঘন্টার মধ্যে তুমি পুরোটা কমপ্লিট করার চেষ্টা করবা, পুরো লেখা, একদম পুরো লেখা। মেইন কথা হলো বায়োলজি ভালো করতে হলে তোমার বারবার লিখতে হবে এবং চিত্রগুলো আঁকতে হবে। এখন এই যে তুমি আধা ঘন্টা পড়লা, আধা ঘন্টা মানে লিখলা, এই লেখার পরে তোমার কোথায় কোথায় ভুল হইলো, এই ভুলগুলা তুমি কি করবা, বই দেখে সংশোধন করবা যে আমার কোথায় কোথায় ভুল হয়েছে। এই ভুলগুলা সংশোধন করে 5 মিনিট মনে করে পড়বা, যে 5 মিনিট বা 10 মিনিট পড়বা, পড়লা, এরপর আবার তুমি রাইখে দিবা। এরপরে আবার কিছুক্ষণ পরে 1 ঘন্টা 2 ঘন্টা পরে তুমি আবার কি করবা, আবার ওইটাকে লেখার চেষ্টা করবা, আধা ঘন্টা টাইম নিয়ে লিখবা। বুঝতে পারছো তো কি পড়ছিলা যে আবার পরে ভুলটা সংশোধন করছিলা, আবার তুমি লিখবা। তাহলে কতক্ষণ হইলো, এইখানে তুমি লিখতে যাই দেখবা যে তোমার অনেক কিছু সঠিক হইতেছে, এইখানেও তুমি কয়েকটা জিনিস ভুল করবা, এই ভুলগুলো তুমি মার্ক করে রাখবা।
মার্ক করার পরে কি ভুল হলে সেগুলো তুমি পড়ে ফেলবা। এরপরে আবার 1 ঘন্টা পরে বা আধা ঘন্টা পরে তুমি কি করবা, আবার এইভাবে লেখার চেষ্টা করবা। এইভাবে কয়টা হলো, আমি চারবার, প্রথমে একবার পড়লা বা লিখলা, এরপরে তুমি তিনবার লিখলা। তোমার কিন্তু টাইম কিন্তু বেশি বলতেছি না আমি, তোমার টাইম হলো কতটুকু, 2 ঘন্টা। তুমি এক টানা 2 ঘন্টা পড়তা না, তুমি একটানা 2 ঘন্টা না পড়ে কি করবা, আধা ঘন্টা ভাগ ভাগ করে করে আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা আধা ঘন্টা, এই চারটা ভাগে তুমি 2 ঘন্টা কমপ্লিট করবা। এরপরে এই যে তুমি আজকে সারাদিন পড়াশোনা করলা, আধা ঘন্টা করে চারবার পড়লা, এই পড়াটা তুমি পরের দিন সকালে ভোরে ঘুম থেকে উঠবা, ঘুম থেকে ওঠার পরে নামাজ পড়বা, নামাজ পড়ার পরে কোরআন শরীফ পড়বা বা যার যার ধর্ম শেষে তাদের প্রার্থনাটা করবা। তারপরে কোনো বই খুলবা না, কিচ্ছু করবা না, তুমি জাস্ট লেখার চেষ্টা করবা। গতকালকে তুমি বায়োলজি কি পড়ছিলা ওইটা লেখার চেষ্টা করবা। এইভাবে তুমি যদি আগাও তাহলে আমার কথা বিশ্বাস করো, আমি তো 90 মার্কস পাইছি, বাট তুমি 90+ মার্কস পাবা, ঠিক আছে? আমি কিন্তু বায়োলজির জন্য কোনো টিচারের কাছে পড়ি নাই, কোনো এক্সট্রা কোনো বই পড়ি নাই, কিচ্ছু পড়ি নাই, জাস্ট আমি বইটা পড়ছি এবং গাইড কিনছিলাম, সেই গাইডের এমসিকিউ সলভ করছি এবং যে সিকিউগুলো ছিল সেগুলা। এখন আমি কিন্তু এই জীববিজ্ঞানের জন্য কোনো টেস্ট পেপারও কিনি নাই, কারণ কি জীববিজ্ঞানের টেস্ট পেপার কেনার প্রয়োজন পড়ে না। কেন? তোমার যে গাইডটা আছে, তুমি যে এই যে বছরের শুধু তুমি মেইন যে গাইডটা পড়ছিলা, ওই গাইডটা তুমি যদি ফলো করো তাহলে কিন্তু তোমার হয়ে যাবে, বুঝতে পারছো? তো ওই গাইডটা যদি পড়ো আর গাইডে যে এমসিকিউ গুলো আছে ওগুলো যদি সলভ করো তাহলে তোমার আর কিচ্ছু পড়তে হবে না। এইভাবে সলভ করতে থাকো, ইনশাআল্লাহ তুমি একটা ভালো একটা রেজাল্ট করতে পারবা।